গ্রামের বাইরে একটা বিরাট বটগাছ ছিল। সেই বটগাছের পাশ দিয়ে একটা রাস্তা চলে গেছে মাঠের দিকে। দিনের বেলায় ওই দিকে যেতে লোকের বুক কেঁপে উঠত, কারণ ওই বটগাছের ডালে নাকি থাকে এক শাকচুন্নি। তার সাজ সাজসজ্জা থাকে একেবারে নিখুঁত, গাঢ় লাল শাড়ি, হাতে শাঁখা পলা, সিঁথিতে সিঁদুর, কিন্তু তার পা থাকে উল্টো। সে সাধারণত রাতে বা সন্ধ্যাবেলায় নতুন বউ বা কোনো বিবাহিত নারীকে একা পেলে তাকে ভয় দেখায় বা তার থেকে তার সিঁদুর শাখা কেড়ে নিতে চায়। সেদিন হরিদা তখন সবে বিয়ে করেছে। একদিন রাতে গ্রামের যাত্রা দেখে তিনি ফিরছিলেন। সাথে ছিল তার কয়েকজন বন্ধু, কিন্তু মাঝপথে তাদের পথ আলাদা হয়ে যায়। হরিদাকে বটগাছের পাশ দিয়ে একাই যেতে হবে। আকাশে চাঁদ ছিল না, কেবল তারা জ্বলছিল। হরিদা মনে মনে মায়ের নাম জপ করতে করতে যাচ্ছিলেন। বটগাছের কাছাকাছি আসতেই তিনি শুনতে পেলেন মিষ্টি হাসির শব্দ। প্রথমে ভাবলেন কোনো পাখির আওয়াজ, কিন্তু শব্দটা ক্রমে মানুষের হাসির মতো মনে হলো। তিনি মাথা তুলে তাকালেন বটগাছের দিকে। দেখলেন গাছের একটি ডালে পা ঝুলিয়ে বসে আছে এক অপূর্ব সুন্দরী মেয়ে। লাল বেনারসি শাড়ি পরা, গয়নায় ঝলমলে করছে আর হাতে জ্বলজ্বল করছে শাখা পলা। তার মুখে হাসি, কিন্তু সে হাসিতে কোনো আনন্দ নেই, যেন এক শীতলতা মেশানো। হরিদা থমকে গেলেন, এত রাত্রে এখানে কে? মেয়েটি নেমে এলো তার সামনে। হরিদা দেখলেন তার পা মাটিতে পড়ছে না, শূন্যে ঝুলছে, আর তার পায়ের দিকটা উল্টো, পায়ের গোড়ালি সামনের দিকে আর আঙুলগুলো পেছনের দিকে ঘোরানো। হরিদার বুক কেঁপে উঠল। তিনি বুঝতে পারলেন এ আর কেউ নয়, এই হলো শাকচুন্নি। মেয়েটি হাসতে হাসতে বলল, ও দাদা, তোমার শাখাগুলো আমাকে দাও, দেবে আমায়? হরিদা কোনো কথা না বলে পেছন ঘুরে দৌড় দিলেন। পিছনে শুনতে পেলেন সে শীতল হাসি, যা যেন হাজার মাইলের দূরত্বেও কাঁপিয়ে দিচ্ছিল। তিনি থামলেন না, সোজা গিয়ে পৌঁছলেন নিজের বাড়ির উঠোনে। বাড়ির সবাই তার অবস্থা দেখে ভয় পেয়ে গেছে। হরিদা হাঁপাতে হাঁপাতে বললেন সব কিছু। বাড়ির সবাই এক বাক্যে বললেন, ভাগ্যিস তুমি তার সাথে কথা বলনি, শাকচুন্নির সাথে কথা বললে সে তোমায় নিজের সঙ্গী করে নিত। এরপর থেকে হরিদা আর কখনো রাতের বেলা একা ওই রাস্তা দিয়ে যায় না। আর সেই বটগাছ আজও তার বুকে শাকচুন্নির গল্প নিয়ে দাঁড়িয়ে আছে।